বন্ধুরা, বহু মানুষের অনুরোধে এবার কিন্তু আমি প্রচুর পরিমাণে চন্দনের চারা জার্মিনেশন করিয়েছি। আমার খুব ভালো লাগছে যে প্রথমে আমি নিজে অল্প করে চন্দন চাষ শুরু করেছিলাম, এখন অনেক বন্ধুরাই চন্দন চাষে আগ্রহী হয়েছেন এবং চন্দন চাষ করছেন। তো চন্দনের চারা তৈরি অনেকটা জটিল প্রক্রিয়া এবং আপনারা যদি সঠিকভাবে চারা না তৈরি করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের চন্দন চাষ সম্পূর্ণরূপে ফেলিওর হবে। আর বাজারে যে চারাগুলো পাওয়া যায় অধিকাংশ চারাই কিন্তু কাটিং, মূলত আমি বলবো আমাদের ওয়েস্ট বেঙ্গলে, পশ্চিমবঙ্গে। তো সেক্ষেত্রে আপনারা যদি বীজের থেকে সঠিক চারা না তৈরি করতে পারেন তাহলে কিন্তু আপনাদের চন্দন চাষ করা সঠিকভাবে সম্পন্ন হবে না। তো আমি আপনাদের আগেও দেখিয়েছি আমার ইউটিউবের এই আমার এই চ্যানেলে চন্দন চাষের সম্পূর্ণ ভিডিও দেওয়া রয়েছে, লাল চন্দন, সাদা চন্দন সব। তো এবার কিন্তু প্রচুর পরিমাণে আমি সাদা চন্দন এবং লাল চন্দনের চারা তৈরি করেছি আর কি। চারা জার্মিনেশন প্রক্রিয়া শুরু হয়ে গেছে, বীজ থেকে কী করে জার্মিনেশন করানো হয় সবটাই আমি আপনাদের দেখিয়েছি, আবার আপনাদের দেখাবো। বিভিন্ন ওয়েতে জিবার্লিক অ্যাসিড দিয়ে, জিবার্লিক অ্যাসিড ছাড়া, বালির মধ্যে, মাটির মধ্যে কীভাবে আপনারা চন্দন চাষের জার্মিনেশন করাবেন সম্পূর্ণ ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। এখানে দেখুন আমি মূলত লাল চন্দনের বীজ দিয়েছি এই পোর্শনটাতে। জার্মিনেশন কিন্তু শুরু হয়ে গেছে সব জায়গাতেই, কম বেশি অল্প বিস্তর জার্মিনেশন শুরু হয়েছে। তো মোটামুটি জার্মিনেশন প্রক্রিয়া চলবে, একটু সময় লাগবে। এই পোর্শনটা যেখানে জার্মিনেশন পুরো শুরু হয়ে গেছে, গাছগুলো বেরিয়ে গেছে, দেখুন এগুলো কিন্তু সব লাল চন্দনের চারা, এগুলো এগুলো কিন্তু জার্মিনেশন পুরো কমপ্লিট করে বাইরে বেরিয়ে চলে এসছে। আর দেখুন এখানে যেগুলো জার্মিনেশন চলছে আর কি, দেখুন এইগুলো এখানে দেখতে পাবেন জার্মিনেশন কিন্তু চলছে। যেমন এখানে এগুলো সবে সদ্য জার্মিনেশন হয়েছে, এখানে আবার দেখতে পাবেন এগুলো জার্মিনেশন বেরোচ্ছেই, জার্মিনেশন কিন্তু এখানে ধীরে ধীরে বেরোচ্ছে। আপনাদের আরেকটু দেখাই, দেখুন এখানে কিন্তু জার্মিনেশন সবে শুরু হয়েছে, বীজ থেকে জার্মিনেশন হচ্ছে। এখানেও তাই আপনারা দেখতে পাবেন অল্প জার্মিনেশন শুরু হয়ে গেছে। এখানে দেখুন, এখানেও কিন্তু দেখুন জার্মিনেশন শুরু হয়ে গেছে, সাদা লাল চন্দনের বীজের জার্মিনেশন কিন্তু শুরু হয়েছে। তো এখানে কিন্তু সবগুলোতে জার্মিনেশন অল্প বিস্তর শুরু হয়ে গেছে। এখন এই প্রসঙ্গে যেটা বলার সেটা কিন্তু আমি কিন্তু সরাসরি এই মাটির পাত্রগুলোতে এই বীজগুলো জার্মিনেশন করাইনি, কিন্তু এই বীজগুলোর অ্যাকচুয়ালি আমি আমার মতো করে প্রথমে আমি জার্মিনেশন করিয়েছি, করিয়ে সেই জার্মিনেশন করা বীজগুলো কিন্তু এখানে আমি লাগিয়েছি। তারপরে কিন্তু ধীরে ধীরে এই প্রক্রিয়া চলছে। তো আমি বারবার বলি, চন্দন চাষ কিন্তু একটা জটিল প্রসেস। কোনটা জটিল প্রসেস? যে এই বীজের জার্মিনেশন করানোটা, বিশেষ করে আমাদের ওয়েদারে পশ্চিমবঙ্গে সেটা তো আরও বেশি জটিল, কারণ টেম্পারেচার যা ভেরিয়েশন থাকে, টেম্পারেচার কখনো অনেক বেশি আবার কখনো অনেক কম। এই টেম্পারেচার ভেরিয়েশন কিন্তু লাল চন্দনই বলুন আর সাদা চন্দনই বলুন সহজে নিতে পারে না। অ্যাকচুয়ালি চন্দন চাষের ক্ষেত্রে টেম্পারেচার যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে একটা নির্দিষ্ট ওয়েতে একটা কন্টিনিউয়াস টেম্পারেচার, মানে ধরুন যেখানে টেম্পারেচারের হ্রাস বৃদ্ধি অনেকটা বেশি নয়, টেম্পারেচার প্রসারটা অনেকটা বেশি নয়, তো এরকম পরিস্থিতিতে চন্দন চাষ ভালো হয়। কিন্তু ওয়েস্ট বেঙ্গলে সেটা তো সম্ভব নয়। শীতের সময় টেম্পারেচার কত ফল করে, এখন গরমের সময় ভাবুন কত টেম্পারেচার বেশি। তো এই তারতম্যকে বজায় রেখে চন্দন চাষ করা একটা হয়তো চ্যালেঞ্জ হতে পারে, কিন্তু বন্ধুরা দেখুন, একটা নির্দিষ্ট ওয়েতে যদি আপনারা চন্দন চাষ করেন তাহলে কিন্তু অসফল হওয়ার জায়গাই নেই। আর চন্দন বীজের জার্মিনেশন রেট কিন্তু অনেক কম হয়, আপনাদের কিন্তু এটা খেয়াল রাখতে হবে। চন্দন চাষ করলেই যে সব বীজ দেবেন সব জার্মিনেশন হবে এমনটাই নয়, ফিফটি পার্সেন্ট বা ফর্টি পার্সেন্ট জার্মিনেশন চান্স থাকে। তো সেগুলো মাথায় রেখে আপনারা যদি ধৈর্য ধরে চন্দন চাষ করেন অবশ্যই কিন্তু জার্মিনেশন পাবেন এবং জার্মিনেশন হবে। দেখুন এখানে কিন্তু জার্মিনেশন কিন্তু কমপ্লিট হয়েছে, অনেকগুলো জার্মিনেশন চলছে, এগুলো দেখুন, এগুলো জার্মিনেশন হবে। তো আপনাদের পরিচর্যা করতে হবে এভাবে। ঠিক আছে বন্ধুরা, ঠিক আছে, thank you বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই সংক্রান্ত পরবর্তীতে আমরা আরও বিস্তারিত আলোচনা করব।